আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাশরুমের রেসিপি। আর এই মাশরুমের রেসিপিটা দেখার পর আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং এই মাশরুমগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে নিতে পারবেন, সেটাও শেয়ার করব। তো চলুন আজকে রান্নাগুলো শুরু করে ফেলি। এর জন্য কিন্তু আমি নিয়েছি দুটো প্যাকেটের মাশরুম। আর মাশরুমগুলোকে অবশ্যই ফ্রেশ নিতে হবে। মাশরুমগুলো যখন ফ্রেশ থাকবে তখন কিন্তু এই ডেট দেখে বুঝে নিতে পারবেন এটা কিন্তু অনেকটাই ফ্রেশ আছে। তার সঙ্গে এই মাশরুমটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে নিতে পারবেন। যদি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝে নিতে সুবিধা হবে আপনাদেরও। আর এই মাশরুমগুলো 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, তার বেশি ভালো থাকবে না। এখন আমি এগুলোকে বের করে নিব। আর বের করে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিব। মানে বড় সাইজের যেহেতু আছে আমার, সেই জন্য আমি 4টে ভাগে ভাগ করে নিব। আর যদি ছোটো সাইজ থাকে সেগুলো দুটো করব। সামনে মুখের দিকটা একটু ফেলে দিলাম, এরপর কেটে নিব। আর এইগুলো কিন্তু অনেক বেশি ছোট করতে যাবেন না, তাহলে কিন্তু ভেজে নেওয়ার সময় এগুলো অনেকটা ছোট হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। তো একটু মোটা রাখাই ভালো। তো এইভাবে সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন মাশরুমের কিন্তু অনেকটাই ময়লা লেগে আছে। এখন এই ময়লাগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য একটা বোলে ঢেলে নিব। এরপর পানি দিয়ে দিব। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তবে অনেক বেশি গরম পানি ব্যবহার করছি না, কুসুম গরম পানি ব্যবহার করছি। এরপর আমি এটাকে একটু ডুবিয়ে রাখবো, মানে 5 থেকে 6 মিনিট এইভাবে রেখে দিব, তাতে করে কিন্তু অনেক সুন্দর হবে। যে ময়লাগুলো আছে সেটাও কিন্তু খুব সহজে বের হয়ে যাবে। তো এইভাবে আমি 5 থেকে 6 বার কিন্তু পানি পাল্টে ভালোভাবে ধুয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে ময়লাগুলোকে বের করে নেবেন, কারণ এখানে যদি ময়লাগুলো থাকে সেক্ষেত্রে রান্নাটা বেকার হয়ে যাবে, ভালো লাগবে না। এখন এই মাশরুমগুলোকে 3 থেকে 4 বার আমি ভালোভাবে পানি পাল্টে পরিষ্কার করে নিয়েছি। এখন মাশরুমগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এটাকে নিয়ে চলে যাব চুলায়। তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, চুলায় জল অন করে নিয়েছি। এরপর দিয়ে দিব 1 চামচ তেল। অনেক বেশি তেল ব্যবহার করব না, একদম অল্প তেলে এটা রান্না করে নিব। তার সঙ্গে দিয়ে দিব 1 চামচ বাটার। আর বাটারটা দেওয়ার কারণে বেশি কিন্তু ভালো লাগবে, ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। বাটারটা যখন মেল্ট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব পরিষ্কার করে রাখা মাশরুমগুলো। আর এই মাশরুমগুলোকে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। যখন মাশরুমগুলো 1 থেকে 2 মিনিট ভেজে নেবেন তখন দেখবেন অনেক বেশি পানি ছাড়তে শুরু করেছে। আর এই পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে মাশরুমটা রেডি হয়ে যাবে। পানি এখানে দেওয়ার কোনো দরকার নেই, মাশরুমের মধ্যে কিন্তু অনেকটাই পানি বের হবে। মাশরুমের মধ্যে সব পানিগুলো বের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ। আর এই লবণটা টেস্ট অনুযায়ী দিবেন, তাহলে কিন্তু ঠিক মতো তৈরি হবে। লবণটা আমি এখানে ব্যবহার করছি 1/4 টিস্পুন, তবে আপনাদের মাশরুম হিসাবে লবণটা ব্যবহার করে নেবেন। এবং দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, আর তার সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর রসুন কুচি। 8 থেকে 10টা রসুন কুচি দিয়েছি। আর এই রসুন কুচি দেওয়ার কারণে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
এখন এই যেটুকু পরিমাণে পানি আছে সেই পরিমাণেই কিন্তু এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না। মিডিয়াম টু হাই আছে এগুলোকে ভেজে নিচ্ছি, একদম লো আছে ভেজে নেওয়া যাবে না। এখন এই মাশরুমগুলো প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা ব্যবহার করব। যেমন দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব 1/4 টিস্পুন, এটা ঝাল আছে তাই বুঝে ব্যবহার করবেন। এবং একই সঙ্গে দিয়ে দিচ্ছি অরিগ্যানো অল্প পরিমাণে, তার সঙ্গে দিচ্ছি চিলি ফ্লেক্স, সব কিছু কিন্তু এখানে অল্প পরিমাণে ব্যবহার করছি। এখন আমি দিয়ে দিব সয়া সস 1 চামচ এবং ভিনিগার 1 চামচ। আর এই দুটো যদি আপনাদের কাছে না থাকে হাতের কাছে তাহলে কিন্তু স্কিপ করবেন। আর এই মাশরুমগুলো যদি একই প্রসেসে রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু সব কিছু উপকরণ এক ব্যবহার করবেন। আশা করছি রান্নাটা কিন্তু আপনাদেরও ভালো হবে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এখন আমি 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। আর এটা যখন রান্না হয়ে যাবে তখন সহজে বুঝে নিতে পারবেন এই মাশরুম থেকে তেল আর বাটারটা কিন্তু আলাদা হতে শুরু করেছে। এর মানে এটা হয়ে গেছে, চুলার জাল অফ করে নামিয়ে নিতে হবে। এখন মাশরুমটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে, খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আজকের মাশরুমের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এরপর আপনাদের সঙ্গে শেয়ার করব মাশরুমগুলোকে কিভাবে অনেক দিন পর্যন্ত ফ্রোজেন রাখতে পারবেন। মানে 5 থেকে 6 মাস পর্যন্ত আপনারা কিন্তু এই ফ্রোজেন করে রাখতে পারবেন মাশরুমগুলো। প্রথম রেসিপিটা তৈরি করার সময় আমি কিন্তু মাশরুমটা কিভাবে কেটে নিতে হবে সেটা দেখিয়েছি, আর এই মাশরুমটা কিভাবে পরিষ্কার করতে হবে সেটাও কিন্তু দেখিয়েছি। তো সেম প্রসেসে ফলো করবেন আর সেমভাবে কিন্তু পরিষ্কার করে নেবেন। এখন মাশরুমগুলো পরিষ্কার করে নিব এবং পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে চুলায় একটা কড়াই বসিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিতে হবে। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ তেল। আর এই মাশরুম ভেজে নিতে একদমই সময় কম লাগে, তার সঙ্গে তেলও কিন্তু একদম কম লাগে। এখন তেলটা একটু গরম হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিব মাশরুমগুলো। এখন আমি এই মাশরুমগুলোকে ভেজে নিব হাই ফ্লেমে। মাশরুম ভেজে নেওয়ার পদ্ধতি হচ্ছে এই মাশরুমটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন বা কোনো পলি ব্যাগে রেখে দিবেন। দিয়ে এটা রেখে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিলে 6 মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে নিতে পারবেন এটাকে। মাশরুমের মধ্যে পানি বের হয়ে যাওয়ার পর এই মাশরুমগুলো কিন্তু আরও বেশি ছোট হয়ে যাবে। এখন এই মাশরুমের মধ্যে দিয়ে দিব 1/4 টিস্পুন লবণ। লবণটা কিন্তু অনেক বেশি ব্যবহার করবেন না। তো আমার এইভাবে কিন্তু মাশরুমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেখে বুঝতে পারবেন এই মাশরুমের মধ্যে একটুও পানি নেই। মাশরুম থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে, মানে এটা হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে সংরক্ষণ করে নিতে হবে। মাশরুমগুলো ঠান্ডা হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দেবো এগুলো সংরক্ষণ করে নেওয়ার জন্য। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।